তো আজকে একটু মামামের শরীরটা খারাপ, আর সেই জন্য একটু মামামকে রোদ্রে নিয়ে এসেছি। মামামের জ্বর টর এসছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। দেখো এটা খাচ্ছে, মুখে দিচ্ছে, বারবার ফেলছে, ধুলোর মধ্যে পড়ে মুখে দিচ্ছে আবার। দেখো আমরা এখানে কত বিনস গাছ লাগিয়েছি, আর আমাদের বিনস গাছে দেখো ছোট্ট ছোট্ট বিনস হয়েছে। মামামের খিচুড়ি বানিয়ে দিতে হবে, সবজি খিচুড়ি। দেখো মামামের ঠাম্মি শাক তুলছে, আর মাম্মা রোদ্রে।
এই বিনস গাছে অনেক বিনস হয়েছে কিন্তু, দেখো এই যে বিনস হয়েছে, বাড়ির গাছ লাগানো বিনস হয়েছে, দেখেছো?
হ্যাঁ সব গাছে অল্প অল্প ধরে গেছে।
এই যে বিনস হয়ে আছে না,
হুম চলো আমাদের বাড়িতে কি কি সবজি গাছ আছে তোমাদের আজকে সেটাই দেখাই। দেখো এখানে পুনটার শাক তুলছে মামামের ঠাম্মি। আর চলো ওইদিকে আমাদের কি কি সবজি আছে দেখো। আচ্ছা মাম্মা ফেলবে না কিন্তু আর একবারও, তুলে দেবো না, এ দেখো এ হচ্ছে কুলেখাড়া, কুলেখাড়া গাছ অনেক দিন হয়ে গেছে, কাটা হয়ে গেছে বড় বড়। ওই যে লঙ্কা গাছ, দেখো কত লঙ্কা ধরে আছে, শুকিয়ে গেছে লঙ্কাগুলো। আর এই দেখো আমাদের বাড়িতে কত বেগুন গাছ, ওই পর্যন্ত ওইদিকে সব আছে বেগুন গাছ। আর এই দেখো আরেকটা শাক, ওটা সব শাকের নাম জানি না। দেখো এই একটা শাক, জল দিতে হবে, কেমন হয়ে গেছে জল না দেওয়ার জন্য। আর এই দেখো গাজর গাছ, কত কিউট লাগছে দেখো দেখতে, গাছগুলো কি সুন্দর লাগছে না?
গাজর হয়েছে।
না হবে হবে,
গাজর গাছগুলো দেখতে খুব সুন্দর, তাই না?
হুম দারুণ দেখতে লাগছে, অনেকটা ধনে পাতা গাছের মতো দেখতে লাগছে।
হুম, ধনে পাতা গাছের মতন না, পাতাগুলো জিরে জিরে টাইপের। এখনো গাজর হয়নি জানো,
তো দেখো এইদিকে আরো আছে, এখানে হচ্ছে এই যে মূলোর শাক, ওইদিকে পালং শাক দেখো। আর এই দেখো অ্যাভোকাডো গাছ আমাদের বাড়িতে আছে, বড় হলে যখন এতে ফল ধরবে কিরকম হচ্ছে তোমাদেরকে দেখাবো। দেখো কবে যে হবে। আর এরকম মূলো গাছ দেখো, আমার মূলো নেমে গেছে দেখো, দেখো এরকম কাটা বেগুন গাছ দেখো কত বড় হয়ে গেছে, দেখো কত মোটা হয়েছে সাইডটা দেখো হোয়াইট।
হবে এবছরই হবে।
আর এই দেখো কাটা বেগুন গাছ, দেখো বেগুন ধরে আছে, কত বড় হয়েছে, আমার থেকেও বড় হয়ে গেছে। চলো ঘুরে ঘুরে তোমাদের সবটা দেখাই। আর এই দেখো ছোট্ট আমি সব সবজি গাছে জল দিচ্ছে।
না দেবো না, আমি এটা রাখবো, জল জোরে আসছে না বলি তখন রান্না বসাবো, আমার জল ঢালা না।
দেখো ট্যাপের জলের গতি দেখো, সারাদিন আর কাজ হবে না।
সত্যি এরকম সরকারি জল দেওয়ার কি দরকার? যা সারাটা দিন একটা বালতি ভর্তি হতে সারাটা দিন লেগে যায় একটা বালতি ভর্তি হতে।
তোমাদের ওখানে কি এরকম স্পিডে জল আসে?
এরকম কল না দেওয়াই ভালো।
না দেয় ভালো, আমার তো ভিতরে জল যাবেই না, এরকম জোর হইলে।
বেকার জল কোনো কাজে দেয় না। যাই হোক, ওলকপি, এই দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম আজ আমি ওলকপি তুলছিলাম, তো দেখো এরকম সাইজ হয়েছে।
আমার এখন জল দেওয়ার সময় না, এই বালতিটা ভরে রেখে দেবো।
আর এই দেখো পালং শাকগুলো ছোটো ছোটো ছিল যখন সারিয়ে খেয়েছিলাম, এখন দেখো ডাঁটা হয়ে গেছে। আর দেখো লাউ গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, বাঁধাকপি, ফুলকপি, সব গাছ আছে আমাদের বাড়িতে, সব সবজি আছে। দেখো চলো ওইদিকে দেখো ফুলকপি হয়েছে একটুখানি, দেখো ছোট্ট ফুলকপি একদম।
কি অবস্থা ফুলকপিটা সত্যি, সব থেকে বড়, বিশ্বের সব থেকে বড় ফুলকপি।
ওই সব ওই ফুলকপিটা আমার মামার দুদিন খিচুড়ি হয়ে যাবে, তুমি কি মনে করছো? সব কিছু ঠিক আছে, কিন্তু তার মাঝে এটাও একটা ব্যাপার যে মামামের শরীরটা খুব খারাপ। দেখো মুখটা এরকম ছোটো হয়ে যায়, মামাম এরকম থাকে? তোমরা কোনো ভিডিওতে মামামের এরকম মুখ দেখেছো? দেখো খুবই শরীর খারাপ মামামের। দেখো ভালো লাগছে না মা?
মুখটা ছোট হয়ে গেছে পুরো একদম।
মা ভালো লাগছে না? শরীর ভালো লাগছে না? দেখো এখন মামামের ফ্রেন্ড এসছে, চলো গল্প করে নিয়ে আসি মামামের।
শুধু বলবো মাম্মামের ভিডিওর মধ্যে আমরাই ঢুকে যাবো।
ওই দেখো বান্ধবী,
তুই কি করছিস বাগানে? বাগানে কি করে বেড়াচ্ছিস? ও তোর বাবা ফটো তুলছে। হুম, তোর বাবা ফটো তুলছে, ফটো ফটো তুলছে।
ওই দেখো গল্প করো একটু, গল্প করো একটু, গল্প করো।
ওইটু ওই দিকে তাকিয়ে আছে ওইটু।
ফটো উঠবে?
হুম, কি হলো?
ফটো উঠবে?
কি হলো?
ওকে দাও, ঝুলিয়ে দাও একটু,
জুম্মন বা এই যা, ওয়ে বাবা রে, ওয়ে বাবা রে, নেবা টুং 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 টুং, নাও ধরো ধরো, এই পড়লো পড়লো রে, পড়লো পড়লো রে, পড়লো।
বান্ধবীকে ঝুলিয়ে দাও। ওর তো হাত বাড়াচ্ছে ওই জন্যে। এরকমই সুন্দর সুন্দর মামামের daily vlog দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই তোমরা ফলো করে রাখবে।